আপনি কি জানেন এখন ফেসবুকে নিজের ভিডিওগ্রাম বিক্রি করে ইনকাম করা সম্ভব? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন Facebook feature creator storefront. এই ফিচারটি কি, কিভাবে কাজ করে, কে কে ব্যবহার করতে পারবেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, আর এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রথমে বলবো Creator Storefront কি। Creator Storefront হচ্ছে ফেসবুকের একটি নতুন মনিটাইজেশন ফিচার, যেখানে আপনি ফ্যানেদের জন্য কাস্টম ভিডিওগ্রাম অফার করতে পারেন। উদাহরণস্বরূপ যদি বলি আমি, আপনার ভক্তরা চাইলে আপনাকে কিছু অর্থ দিয়ে একটি পার্সোনাল শুভেচ্ছা বার্তা বা ভিডিও মেসেজ অর্ডার করতে পারবে। এটা অনেকটা জনপ্রিয় ক্যামিও অ্যাপের মতো। এবার বলি কাদের জন্য এই ফিচার। এই ফিচারটি এখনও সবার জন্য উন্মুক্ত নয়। আপনার স্ক্রিনে যদি not yet eligible লেখা দেখায় এবং নো ক্রাইটেরিয়া মিট বলে, তাহলে বুঝবেন এখনও আপনি এই ফিচারের জন্য যোগ্য নন। কিন্তু চিন্তার কিছু নেই, এলিজিবিলিটি পাওয়ার জন্য যা যা করতে হবে: নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে, পেজ বা প্রোফাইলের অডিয়েন্স বাড়াতে হবে, ফেসবুকের নীতি মেনে চলতে হবে। এরপরে বলি কিভাবে ইনকাম করবেন। Creator Storefront অন করার পর আপনি নিজের একটি ক্যাটালগ তৈরি করতে পারবেন। যে কোনো ফ্যান আপনাকে পেমেন্ট দিয়ে কাস্টম ভিডিও অর্ডার দিতে পারবে। ফেসবুক সেই প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে যেখানে লেনদেন হবে। এতে আপনি একদিকে অডিয়েন্সের সাথে কানেক্ট থাকবে, অন্যদিকে প্যাসিভ ইনকাম তৈরি হবে। এবার বলি কিভাবে পাবেন এই ফিচারটি। আপনার ফেসবুক প্রোফাইলে ক্লিক করবেন, এরপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাবেন মনিটাইজেশন, এই মনিটাইজেশনে ক্লিক করুন। এরপর নিচের দিকে স্ক্রল করলে Creator Storefront দেখতে পাবেন। যদি এলিজিবল হন তাহলে সেখান থেকে সেট শুরু করতে পারবেন। মনে রাখবেন, ফেসবুক নিজেই এলিজিবিলিটি রিভিউ করে, আপনি জোর করে এটা আনলক করতে পারবেন না। আপনাকে অডিয়েন্স বিল্ড করতে হবে। এই ছিল Creator Storefront নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।